আত্মবিনাশী প্রোগ্রাম এক, অনুশীলন এক। বিষণ্ণতা বা হতাশায় আক্রান্ত হয়েছেন? সব আজে বাজে চিন্তা মাথায় ভিড় জমাচ্ছে? ভেতরে খুব ঘৃণা বা প্রতিহিংসা আগুন জ্বলছে? ব্যর্থতার গ্লানিতে ভুগছেন? অনুশোচনায় আপনাকে আচ্ছন্ন করে ফেলেছে? ঠিক আছে, ঘাবড়াবার কিছু নেই। হতাশায় তলিয়ে যান, কিন্তু সময় পাচ্ছেন। ঘড়ি দেখে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর্যন্ত যত নেতিবাচক চিন্তা করতে পারেন করুন। এরপরেই নেতিবাচক চিন্তা বন্ধ করে দিন। নেতিবাচক চিন্তার উপর তরাসি আক্রমণ চালান। হতাশাকে ছিন্ন ভিন্ন করে দিন, কারণ এ এক কালসাপ। কালসাপ দুধকলা দিয়ে পুষলে বা প্রশ্রয় দিলে আপনাকেই ছোবল দিয়ে শেষ করে দেবে। তাই বেড়ে ওঠার আগেই বিনষ্ট করুন একে। হ্যাঁ, করতেই হবে। আর আপনি তো পারবেন, কারণ বিষণ্ণতা মানেই অশান্তি, আর অশান্তিতে আপনার কোনো প্রয়োজন নেই, কারণ পৃথিবীতে এমনিতেই প্রচুর অশান্তি রয়েছে। আপনি আর একটা অশান্তির সৃষ্টি না হতে দিলে নিজের যেমন উপকার করবেন, তেমনি আপনার আপনজন ও সহকর্মীদের জীবনেও কিছুটা স্বস্তি ও শান্তি দেবে। আর এই ইতিবাচক প্রভাবের ফল অন্যরাও ভোগ করবে।